প্রবাসীদেরকে উদ্দেশ্য করে, প্রবাসীদের পরিবারকে নিয়ে আমাদের টার্গেট। সো সেই সুবাদে আলহামদুলিল্লাহ আমাদের আপনাদের সাথে আমাদের এমওইউ হওয়ার পর থেকে আজ পর্যন্ত যে সার্ভিস আমাদের কিছু মেম্বাররা আপনাদের কাছ থেকে পেয়েছে, সেজন্য সবাই স্যাটিসফাইড। আমরা পুনরায় আপনাদেরকে এগেন ধন্যবাদ জানাচ্ছি। গোছানো হচ্ছে পিছনে
খাইলে চাপ দিয়ে ধরে, ব্যথাটা কোথায়? ঠিক বুকের মাঝে। এটাই এটাই বেশিরভাগ আশি পার্সেন্ট এখানেই হয়। এই ব্যথাটা বাম হাতে যায়, ninety percent ninety five percent বাম হাতে যায়, ডান হাতে খুব কম যায় বা যায়। এরপর যেটা প্রবলেম হয়, ব্যথাটা গলার দিকে যায় আর পেটের দিকে না। প্রবলেম হয় সেইখানে। সবাই ধরা খায় কোথায় নেই, গলা একটু গলা গলা ব্যথা, গ্যাসের মনে হয় সমস্যা।
মনে হয়।
পেটের দিকে তো গ্যাসই বলে হান্ড্রেড পার্সেন্ট। অনেক দেখবেন আপনারাই বলছেন গ্যাস কম করে মারা গেছে। আসলে না, তার ব্যথা ছিল পেটে সিভিয়ার, এখানে ব্যথা করছে পেটের উপরে, কিন্তু অ্যাকচুয়ালি হার্ট অ্যাটাক ছিল, বুঝতে পারেনি। এই জিনিসগুলো যাদেরই হবে আফটার ফর্টি, আফটার ফর্টি সবাই বছরে একবার করে চেক আপ করবেন, ইসিজি এগুলো চেক আপ করা উচিত, কারণ বোঝা যায় না। কিন্তু আমি আবার বলছি, আমরা কমনলি মিস করি, হার্টের ব্যথা মাঝে হয়, ডানে বামে ব্যথা সাধারণত হার্টের না। কথা বলছি, আবার হার্টের যেগুলো যাদের ক্রিটিক্যাল হার্ট ব্লক, ক্রিটিক্যাল হার্টের ব্লক, তাদের ক্ষেত্রে কি হয়, খাওয়ার পর ব্যথা হয়। তো সে তো মনে করে খাওয়ার পর বুক চাপতেছে, এই গ্যাসের সমস্যা, ডাক্তার পরামর্শ না করে ওষুধের দোকানদার তো ওষুধ খেতে। এই জন্য বলি চল্লিশ বছর অবশ্যই বলি, কখনো যদি কারো বুকে ব্যথা হটে বা পেটে ব্যথা হটে, আপনার আগেই ইভালুয়েট করবেন, ইমার্জেন্সিতে পাঠাবেন আগে। তারা ইমার্জেন্সি গেলে একটা ইসিজি করবে আর একটা রক্ত পরীক্ষা করবে, যে ধরা পড়ে যায় হার্ট অ্যাটাক, মিসের কোনো সুযোগ থাকে না। আমার কথা বলছি না, এই ভুলগুলো কেউই করবেন না, এটা খুবই জরুরি আমরা না জানার জন্যই। এবং এখন কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার সঙ্গে সঙ্গে যদি চার ঘন্টার মধ্যে যান, রিং সঙ্গে সঙ্গে পড়ে দেবেন, রিংও পড়ানো লাগে না, ওই যে যেটা জমে ওটা একটু খোঁচাখুচি করলে ওটা ই হয়ে যায়, ছুটে যায়। মানে হার্ট অ্যাটাকও করলো, ব্লক হলো, কিন্তু সঙ্গে সঙ্গে গেছেন বেঁধে আপনার সব আবার নর্মাল হয়ে গেল। আপনার জেনে থাকেন যে একবার এরকম হচ্ছে, এগুলো প্রাইমারি বলে আমরা। এই জিনিসগুলো আমাদের জানতে হবে, সেটা সম্ভব।
একদিন পরে দুদিন পরে যাইয়া এটা কিন্তু ম্যাসিভ আকার ধারণ করে। তো যখনই একটা লোক ইনব্যালেন্স কথাবার্তা বা বিভিন্ন সিমটম আমরা যখন ফলো করব, সে সোজা হাঁটতে পারতেছে না বা একটু এলোমেলো কথাবার্তা বলতেছে বা অনেকগুলো সিমটম কাজ করে, ওই পেশেন্টগুলোকে আমরা নর্মালি করি কি, অ্যাজ আর্লি এজ রাতের বেলা ঘটনা হয়, রাতেই আমরা দ্রুত কোথায় যাই, চিটাগং মেডিকেলে চলে যাই। চিটাগং মেডিকেলে যাওয়ার পরে ধরেন অ্যাসেসমেন্ট করার পরে বা মেডিসিন দিল, পরের দিন ডাক্তার এসে অ্যাসেসমেন্ট করে, পরীক্ষা করে দেখতে দেখতে গোল্ডেন যে একটা আওয়ার, একটা স্ট্রোক পেশেন্টের গোল্ডেন আওয়ার হচ্ছে চার থেকে সাড়ে চার ঘন্টা।
চট্টগ্রাম প্রবাসী ক্লাব ও এভার কেয়ার হসপিটাল চট্টগ্রামের সাথে স্বাস্থ্যসেবা স্মারক MoU স্বাক্ষরিত।